পাকিস্তানে নাকি ইমাম মাহাদি বার হয়েছে, এ নিয়ে কিছু বলুন। ইমাম মাহাদি এখন সব ঘরে ঘরে এসে যাচ্ছে। কত ইমাম মাহাদি যে দাবি করলো পাকিস্তানে আর বাংলাদেশে তার ঠিক নাই। ইমাম মাহাদি পাকিস্তানে আসবে না নবীর দেশে আসবে? কোথায় আসবে? হ্যাঁ, কাবা শরীফে সর্বপ্রথম তার পরিচয় পাওয়া যাবে। এসব ভণ্ডদের কথা বিশ্বাস করবেন না। তবে ইমাম মাহাদি খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি আসবে। তিনি না আসা পর্যন্ত ফিলিস্তিনের কোনো সমাধান হবে না। তিনি না আসা পর্যন্ত বিশ্বে মুসলমানদের এই চলমান পরিস্থিতির অবসান হবে না। তিনি আসবেন, আমরা সবাই তার সাথী হয়ে আল্লাহর জন্য যুদ্ধ করে শহীদ হব, বলুন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। এখন থেকে তৈরি থাকুন, এখন থেকে রেডি থাকুন। খুব কম সময়ের মধ্যে ইমাম মাহাদি চলে আসবেন। যত কিয়ামতের আলামত সব সব সবগুলো হয়ে গেছে, কিচ্ছু বাকি নাই। কোনটা বাকি আছে? নবী যতগুলো কথা বলেছিলেন সব হয়ে গেছে, সব হয়ে গেছে। আল্লাহু আকবার। যে কোনো মুহূর্তেই আল্লাহ পাক বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। কিয়ামতের দিনটা, হিসাবের দিনটা খুব নিকটবর্তী, অথচ মানুষ এই সম্পর্কে গাফেল, ভাবে না। হিসাব সামনে, হিসাব সামনে, কিয়ামত সামনে এসে গেছে। গোটা পৃথিবী যে জুলুম নির্যাতন হচ্ছে ইমানদার মুসলমানদের উপরে, ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম এসে পৃথিবীতে একটাই মাত্র দিন থাকবে, সেই দিনের নাম হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ। কোন সংবিধান আর থাকবে না, একটাই মাত্র সংবিধান থাকবে, সেটা হলো কুরআনের সংবিধান। সুবহানাল্লাহ। যারা তার সাথী হয়ে লড়বে আল্লাহ পাক তাদের জান্নাত দান করবেন, বলুন সুবহানাল্লাহ। এই যত ভণ্ডামি করে নতুন করে দাবি করছে ইমাম মাহাদি, এরা মিথ্যুক, এরা কাযযাব, এদের কথা বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। আল্লাহর নবী বললেন, আমি নবী, আমি শেষ নবী, তবে আমার পরে আরো 30 জন মিথ্যা নবীর দাবিদার হবে। 28 জন হয়ে গেছে। শেষ গোলাম আহমদ কাদিয়ানী, কাফেরটা মরেছে পায়খানার মধ্যে, নবী মরেছে পায়খানার মধ্যে। নাউজুবিল্লাহ, চিন্তা করতে পারছেন কোথায় নবীর মৃত্যু হচ্ছে? এই গোলাম আহমদ কাদিয়ানীর মৃত্যুটা হয়েছে টয়লেটের মধ্যে। 28 জন নবী দাবি করেছে, আসছে সামনে অনেক কিছু দাবি করে। এগুলো কথা বিভ্রান্ত হবেন না। ঈমান ঠিক রাখার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। বারবার বলছি, পড়াশোনা করুন, ভাবুন, একটু ইসলাম নিয়ে একটু চর্চা করুন। আল্লাহ কি বলেছে এত বড় কিতাবে একটু নিয়ে খুলে দেখুন। নবীর জীবনীটা একবার জীবনে একটা কিনুন না। বাজার থেকে এত কিছু কিনেছেন, কই বাড়িতে একটা আল্লাহর নবীর জীবনী রাখা যাচ্ছে না যে নবীর জীবনীটা পড়ে দেখি? আছে কারোর বাড়িতে? ও নাই?
বিশ্ব নবীর জীবনী বাড়িতে রাখবেন, আপনি পড়বেন, আপনার ছেলে পড়বে, আপনার স্ত্রী পড়বে, আল্লাহর নবী সম্পর্কে জানতে পারবেন। নবীর জীবনীটা পড়াও সেটা একটা সওয়াবের কাজ, ইবাদত। বলুন সুবহানাল্লাহ। ইসলাম পড়তে হয়, ভাবতে হয়, আর আমরা খালি শুনবো 2 ঘন্টা 3 ঘন্টা, হুজুর আরেকটু বলুন আরেকটু বলুন, শুনে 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 জীবনটা পার হয়ে গেল, অথচ পড়লাম না, পরিপূর্ণ কখনো জানতে পারবেন না। পড়বো সকলে বাবা ইনশাআল্লাহ, একটু পড়বেন, আল্লাহর কিতাবটা একটু পড়বেন, রহমত হবে। আল্লাহর কোরআনটা একটু মাঝে মাঝে খুলবেন, ইনশাআল্লাহ বাড়িতে রহমত হবে। কে আমাদেরকে বলেছে আমি মাথায় ঢোকে না যে সারা বছর কোরআন শরীফ নেই, নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল কিচ্ছু নাই, বছরে একদিন বাড়িতে যেদিন মিলাদ হবে সেই দিন শুধু হাফেজ সাহেব পড়বে, আর কোরআন শরীফ পড়ে না। জীবনে মেয়েরা কোরআন শরীফ খোলে না, ওই কাপড় দিয়ে পেঁচিয়ে রমজান মাসের শেষে নিয়ে উপরে রেখে দিয়েছে, আর কোনো সম্পর্ক নাই। এটা কোরআনকে ভালোবাসা হলো? ভালোবাসা হলো না। রাত দিন কোরআন পড়ে, রাত্রেবেলা রাত গভীর হয়ে গেছে, সবাই ঘুমিয়ে, ইমানদার তো রাত্রে ঘুমায় না, ইমানদার রাত্রে একটু জাগে। সুবহানাল্লাহ বলেন। রাত যখন গভীর হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় আরশ থেকে তিনি প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমান বুঝেন? আসমান কটা? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ পাক বলছে আসমান হলো সাতটি, আরশ থেকে আল্লাহ প্রথম আসমানে চলে আসে, এসে বলে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের সাড়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা বিপদে পড়েছো, আমার কাছে সহযোগিতা চাও, আমি আল্লাহ সহযোগিতা করব। তোমরা গুনাহ করেছো, আমি আল্লাহ আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ গুনাহ ক্ষমা করে দেব। রাত যখন গভীর হয়, আল্লাহ তার বান্দাকে ডাকতে শুরু করে, হে পাপিষ্ঠ বান্দা, সুদ খেয়েছিস, মদ খেয়েছিস, জেনা করেছিস, নামাজ কাজা করেছিস, অন্যায় করেছিস, জুলুম করেছিস বান্দা, এখন রাত হয়ে গেছে, কারোর কাছে তোর গোপন পাপটা আমি বলবো না, তোর পাপটা আমি গোপন রেখেছি, তুই কি আমার কাছে ডাকবি না, আমাকে কি বলবি না? আমার কাছে যখন বলবি কাউকে বলতে হবে না, শুধু গোপনে আমার কাছে সেজদা দিয়ে কেঁদে বলবি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন বিতাড়িত হলো, আল্লাহ পাক আদম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন নামিয়ে দিল, আল্লাহ পাক দুনিয়াতে দুজনকে যখন নামিয়ে দিল, আদম কাঁদে আদমের মতো, হাওয়া কাঁদে হাওয়ার মতো, দুজনে আল্লাহর কাছে কাঁদতে শুরু করলো। আল্লাহ পাক দোয়া একটা শিখিয়ে দিল। আদম আলাইহিস সালাম বললে, রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, আপনি জান্নাতের নিষিদ্ধ ফল খেতে নিষেধ করেছিলেন, শয়তানের ধোকায় পড়ে খেয়ে ফেলেছি, রব্বানা নফসের প্রতি জুলুম করেছি, ক্ষমা করো। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, ক্ষমা করো, দয়া করো, ক্ষমা যদি না করো, দয়া যদি না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ দুজনের তওবাকে কবুল করে আল্লাহ দুজনকে ক্ষমা করে আবার নবুয়তের দায়িত্ব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন। কাঁদতে পারি না কেন? কাঁদতে পারেন না কেন? লোকের কাছে গিয়ে হুজুর দোয়া করো, দোয়া করো। কেন এগুলো করে বুঝতে পারি? তুমি একটু আল্লাহর কাছে বলবে না? সমস্যা তোমার, বিপদে পড়েছে তুমি। রাত যখন গভীর হয়, BDO, SDO office, panchayat office, মুখ্যমন্ত্রীর অফিস, প্রধানমন্ত্রীর অফিস, এমএলএ, এমপি সবার অফিস বন্ধ হয়ে যায়। একটা অফিস তখন খুলে যায়, অফিসের নাম হচ্ছে আল্লাহর দরজা। সুবহানাল্লাহ। সব দরজা রাত্রে বন্ধ, আল্লাহর দরজা রাত্রে খুলে যায়। কেঁদে দেখুন না, ওলি হতে চান, পীর হতে চান, ঈমান নিয়ে কবরে যান, চোখের পানিটা ফেলুন। দুনিয়া যদি কাঁদতে পারেন, আখেরাতে কাঁদতে হবে না। আর দুনিয়া যদি কান্না না আসে, আখেরাতে কান্নার শেষ থাকবে না। অনেকে ভাবছেন হুজুর ও ঠিক আছে, যা হচ্ছে চলে যাক, কারণ আমি একটা খুব বড় হুজুরকে খুব ভালোবাসি, আমার একটা ভালো বক্তার সঙ্গে খুব সম্পর্ক আছে, উনি আমাকে নিশ্চয়ই কোনো না কোনো উপকার করবেন, আমার নামাজ এরকম মনে মনে বিশ্বাস আছে কারো? যদি থাকে, আমল যদি খারাপ হয়, আল্লাহর কসম আল্লাহি, আমল যদি খারাপ হয়, আমল যদি শূন্য থাকে, কিয়ামতের দিন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে উম্মাত বলে পরিচয় দেবে না। আপনি কার ভরসায় বসে আছেন? আমল ভালো, একটু ভুল করেছিল, আল্লাহ সুপারিশের অনুমতি দেবেন, কেউ সুপারিশ করবে, নবীও সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। আমাদের জলসায় কি বলা হয়েছে বাবারা, ভাইজানেরা? এত প্রশ্ন দিলে আমি আর বক্তব্য কখন করব?
ও ভাইজানেরা, আল্লাহ গফুর রহিম, আল্লাহ রহমানুর রহিম বাবা, আল্লাহ বড় ক্ষমাশীল, সবাইকে আল্লাহ মাফ করে দেবে বাবা। একটা মদখোর দাঁড়িয়েছিল, ও ছুটে এসে, এই আল্লাহ ক্ষমা করবে, চল চল চল। যদি শোনে যে জলসা এসে একবার বসলে পুরো আল্লাহ সবাইকে ক্ষমা করবে, মদখোর মদ আর খাবে না, ছেড়ে দেবে, বেশি করে খাবে, ও জানে আল্লাহ ক্ষমা করে দেবে। একটা পাকা বেনামাজি চা খাচ্ছে, বলে চল চল, এই হুজুর বলেছে আল্লাহ সবার ক্ষমা করবে। আল্লাহ গফুর রহিম ক্ষমাশীল 100%, কিন্তু কাদের জন্য ক্ষমাশীল হবে সেই মাপকাঠিতে পড়তে হবে। কথা বুঝেছেন? কথা বুঝেছেন না বোঝেন নাই? আল্লাহ ক্ষমাশীল ইমানদার মুমিনের জন্য, আল্লাহর নাফরমানের জন্য নয়। আবু তালেবকে চেনেন? নবীকে কত ভালোবেসেছিল জানেন? এত ভালোবাসা পৃথিবীর কোন মুক্তাদি তার ইমামকে পারবে না, মুরিদ তার পীরকে পারবে না, সন্তান তার বাপকে পারবে না, পৃথিবীর কোন মানুষ এত ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পারবেন না যতটা ভালোবাসা বেসেছিলেন আবু তালেব নবীর চাচা। ভালোবাসা কারে বলে? নিজের পিঠ পেতে দিয়েছে, নিজের ছেলে আলীকে পাশে শুইয়ে নবীকে নিজের বিছানায় শুইয়েছে, খাইয়েছে, কষ্টের সময় তার পাশে দাঁড়িয়েছে। সারা জীবনের সব পরিশ্রমগুলো পণ্ড হয়ে গেছে। কেন? নবীকে সত্য নবী বলে বিশ্বাস করে শুধু ঈমান আনতে পারেনি বলে সব শেষ। আবু তালিব যখন মারা যাচ্ছিল, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের কানের কাছে বসে বসে বলছে, চাচা একবার তুমি কলেমাটা স্বীকার করো, একবার মুখ দিয়ে উচ্চারণ করো। তারিখ নকল করছে একই কথা। আবু তালেব সেদিন বলল, ভাইপো সব ঠিক আছে, কিন্তু পরিস্থিতি কিন্তু ভালো না, পাশে যারা দাঁড়িয়ে আছে এরা কেউ মুমিন না, সব তো কাফেরদের লিডার বসে আছে, এদের সামনে দাঁড়িয়ে কিভাবে আমি কলেমাটা বলবো? এই রকম পরিস্থিতি যখন হলো, নবী বারবার বারবার কলেমা পড়াচ্ছিল। আল্লাহ পাক শোনাচ্ছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। 20 পারা সূরা কাসাসের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, যাকে খুশি তাকে তুমি হেদায়েত দিতে পারবে না, যাকে খুশি যাকে ভালোবাসো তাকে তুমি মুসলমান বানাতে পারবে না, আল্লাহ না চাইলে।
বলেন হবে না। হেদায়েত কার হাতে বাবা? আল্লাহর হাতে। তবে চেষ্টা করে যেতে হবে, চেষ্টা করলে আল্লাহ নিশ্চয়ই ফল দেবে। হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। তাহলে কি শুনলাম? আমাদের পাপের চাইতে আল্লাহর রহমত অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। যত বড় পাপী হোক আল্লাহ অবশ্যই গফুর রহিম হবে, যদি আল্লাহর ওই গফুর রহিমের মাপকাঠিতে আপনি পড়েন। মাপকাঠিটা কি বলবো? আল্লাহ কাদের জন্য ক্ষমাশীল হবে? ওয়া ইন্নী লাগাফফারুন লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা সুম্মা ইহতাদা। 16 পারা 16 পৃষ্ঠা 8 নম্বর লাইনের 82 নম্বর আয়াত, সূরার নাম তাহা। আল্লাহ পাক শোনাচ্ছে ওয়া ইন্নী লাগাফারুল লিমান তাবা ও আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। আমি আল্লাহ অবশ্যই তাদের জন্য গফুরুর রহিম হব, ক্ষমাশীল হব, তাদের জন্য গফুরুর রহিম হব, তাদের পাপকে আমি আল্লাহ মুছে দেব। শর্ত হচ্ছে ওয়া ইন্নী লাগাফারুল লিমান তাবা। প্রথম শর্ত হলো যারা তাওবা করবে। প্রথম শর্ত কি বলুন? যারা তওবা করবে। প্রথম শর্ত হলো তওবা করে ফিরে আসবে, আর জীবনে নামাজ কখনো কাজা করবে না, আর জীবনে কখনো ওই সুদের দিকে হাত বাড়াবে না, আর জীবনে কখনো ওই নাফরমানদের দলে যাবে না। নিজের ভুলটা বুঝতে পেরে আল্লাহর কাছে ফিরে আসবে, রাতের আঁধারে চোখের পানি ফেলবে, পাটা টেনে নেবে, ওই হারামের রাস্তাটা ছেড়ে দিয়ে সত্য রাস্তা ধরবে, মদের রাস্তা ছেড়ে দিয়ে সত্য পথটা ধরবে, আল্লাহর রাস্তাটা ধরবে, আলেমদের সোহবতে বসবে, মসজিদে ইমামের সঙ্গে সম্পর্ক রাখবে, মিথ্যা রাস্তাটা বন্ধ করে দিয়ে, হারামের রাস্তাটা বন্ধ করে দিয়ে ইহদিনা সিরাতাল মুস্তাকিম রাস্তায় ফিরে আসবে। আর ও আমিলা সালিহা, ভালো কাজ করবে, সুম্মা হাতাদা, মৃত্যু পর্যন্ত এই ভালো কাজের উপরে জমে যাবে, যতদিন বাঁচবে নামাজ কাজা করবে না, মিথ্যা বলবে না, ওজনে কম দেবে না, খাদ্যে ভেজাল দেবে না, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াবে। এই রকম ব্যক্তির জন্য আমার আল্লাহ গফুরুর রহিম হবে। একদিন কেঁদে নয়, সারা জীবনের জন্য তওবা করে গিয়ে আর নামাজ ছাড়বো না, বলুন ইনশাআল্লাহ। তওবা করে গিয়ে যত কষ্ট হোক কোনোদিন কোনোদিন ওজনে কম দেব না, মাল কম বিক্রি হয় হোক, লোকে ঠকাবো না। লোকের ঠকিয়ে আমাদের কিছু মানুষের ধনী হওয়ার খুব ইচ্ছা আছে, তাই না ভাই? মানুষকে ঠকিয়ে যে পয়সা আপনি নিলেন, কত লাভ হবে, কত লাভ করতে পারবেন? কাফনের তো পয়সা নেই ভাই, কাফনের পকেট নেই। কাফনের পকেট আছে না? ঠকাবেন না। ছেলের বিয়ে দিচ্ছে, বিয়ে দেওয়ার সময় মেয়ের বাপের কাছ থেকে, মানে ছেলের শ্বশুরের কাছ থেকে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা নিজে বলছে না, দাঁড়িয়ে আছে বলে ঘটককে দিয়ে বলাচ্ছে। আমাদের বারুইপুরের কথা বলছি, এখানে সব আল্লাহর ওলি বসে আছে, এসব কেউ করে না। কি আছে না? বলছে আমি বলবো, আমি নামাজি পরহেজগার লোক, হুজুরের মুরিদ, তাহাজ্জুদ পড়ি, জিকির করি, কি কিন্তু বিয়ে দেওয়ার সময় ঠিক ছেলের বাপের মেয়ের বাপের ঘাড় মুটকে 2 লাখ টাকা নিয়েছে। খাট, গদি, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, আলনা, আলমারি, শোকেস, ছেলের বাইকটা পর্যন্ত আদায় করে নিয়েছি। তার মানে আপনার ছেলেকে আপনি আপনার বেয়াইয়ের কাছে বিক্রি করে দিয়েছেন। ও ছেলে আর আপনার নেই, ও ছেলেটা বিক্রি হয়ে গেছে। গরু যেমন কুরবানির সময় 10,000 টাকায় বিক্রি হয়ে গেলে মালিক আর গরুর দাবি করতে পারে না, ঠিক বিয়ের সময় যারা জুলুম করে, কত মুসলমান কাঁদে, বয়স্ক লোক, হুজুর দোয়া করুন। কি দোয়া? আমার মেয়ে দুটো বিয়ে দিতে পারছি না। কেন? সরকার তো কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছে, অনেক হেল্প করছে, দিচ্ছে, কিন্তু ছেলের বাপ চাইছে 3 লাখ টাকা, বাইক চাইছে। মুসলমান এই রকম হারামখোর হতে পারে, এত বড় জুলুমবাজ হতে পারে, তো দাড়ির কি লাভ? তোর দাড়ির চাইতে ছাগলের দাড়ির দাম আছে। ছাগল আজ যাই হোক তো হারাম খায়। মুখে বড় দাড়ি রেখে মাথায় পাগড়ি পরে সাদা পাঞ্জাবি পরে আয়রন করা জামা কাপড় পরে বিয়েতে গেছে, এসি গাড়িতে লেবেছে, সকলে বলছে কে বলছে আমার বেই, কি বলো বেয়াই আসছে। তো বেয়াইকে বসিয়ে দিয়েছে, তার আগে 2 লাখ টাকা চলে গেছে ছেলের বাড়ি। হারাম, হারাম। কত বড় নিকৃষ্ট কাজ আপনি করলেন। শুকরের মাংস খেলেন, কুকুরের পায়খানা খেলেন, কুকুরের গু খেলেন, হায়েজের রক্ত খেলেন। এতটুকু কমন সেন্স নাই যে মেয়ের বাপ তার কলিজার টুকরা সন্তানটাই তোমার কাছে দিয়ে দিচ্ছে, খাইয়ে পরিয়ে বড় করে সব তো আমার তার ছেলে পুলে বলে সে মেয়েটা তো লেখাপড়া শিক্ষা দেবে, সে রান্না করবে। একটা মানুষ রান্না করার জন্য শহর এলাকায় 3000 টাকা দিলে তাহলে রান্নার লোক পাওয়া যায় না। ঠিক বলছি না ভুল বলছি? যারা কলকাতা কাজ করে খবর নিয়ে দেখবে, 3000 টাকা দিলে তবে রান্না করে দেবে। বিবি সারা জীবন রান্না করে খাইয়েছে, বিবির হাতে কত টাকা দিয়েছেন বলুন?
সারা জীবন আপনার জামা কাপড় পরিষ্কার করে দিয়েছে, এর জন্য একটা কাজের লোক লাগবে, ফ্রি সার্ভিস পেয়ে গেছে, জাননি পেয়েছে। আপনার বিছানা করে দেবে, অসুস্থ হলে মাথায় পানি দেবে, কষ্টের সময় পাশে সে থাকবে। মেয়ের বাপ কলিজার টুকরা কন্যাটাকে তো আপনার দিয়ে দিয়েছে, এরপরে পয়সা, এরপরে টাকা, এরপরে জমি, এরপরে দাবি করেন কিভাবে? হারাম। দাদা হুজুর রহমতুল্লাহ ওসিয়াত পরিষ্কার বলে গেছে, এই রকম জুলুম হারামখোরের বাড়িতে দাওয়াত খাবেন না, দাওয়াত খাবেন না। তবে আমাকে দাওয়াত করলে আমি আগে আসবো, শুধু দোয়া টোয়া করে দেবো, কিছু পাবো, তাই তো ভাই নাকি? হ্যাঁ, আমরা যদি না খাই তো তাহলে আমরাই তো চালু করে দিয়েছি। ও হারাম হলে কি আর ওর ভাতটা কি আর হারাম, ও চালটা কি আর হারাম? ওটা হারাম, তাই না? ও হারাম খাচ্ছে, ওর চালটা কি আর হারাম? ওটা তো ধান, ওর মুরগিটা তো জবাই করা। মুরগি যেমন জবাই করা হালাল, গরু যেমন জবাই করা হালাল, কিন্তু পণের বাড়িতে, সুদখোরের বাড়িতে, লটারির টিকিটওয়ালার বাড়িতে, মদের ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, ওর বাড়িতে একটা গরু 70 বার বিসমিল্লাহ বলে জবাই করলে হালাল হবে না। কি বুঝলেন বলেন? হারাম খেয়ে খেয়ে দিল মুর্দা, আর মসজিদ ভালো লাগে না, আর কোরআন শুনতে ভালো লাগে না। এই পরিবর্তন যদি হতে চান, যে কদিন বেঁচে আছে হালাল পথে থাকবেন, বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।